নমস্কার, welcome to my another vlog. Thumbnail দেখে আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটি ঠিক কী নিয়ে। হ্যাঁ, আজ 14ই এপ্রিল রবিবার, নববর্ষ 1431-এর প্রথম দিন। বাংলা নববর্ষের প্রথম দিনে আমাদের পরিবারের রীতি অনুযায়ী ভোরবেলা উঠে এই আগুন ডিঙিয়ে নিজের শরীর এবং মন সব শুদ্ধ করতে হয়। অবশ্য এটার অন্য কি ব্যাখ্যা আছে তা আমার জানা নেই। তো ভোরবেলা তো এসব মিটলই। এবার আগের দিনে একটি পার্সেল এসেছিল, চলুন সেটি আনপ্যাক করে দেখি। বেসিক্যালি আমি অর্ডার করেছিলাম তিনটি শাড়ি, কাতান সিল্কের ওপর তিনটি অপূর্ব কালারের সুন্দর শাড়ি। কেন অর্ডার করেছিলাম? হ্যাঁ বলবো তো। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির মন্দিরের বাৎসরিক পুজো জ্যৈষ্ঠ মাসে, তাই আগে থেকে কেনাকাটি সেরে রাখছি। শাড়িগুলো এসেছে শান্তিপুর থেকে। আমি বরাবরই শুভ ঘোষ তার থেকে এগুলো অর্ডার করি। দাদার নাম্বারটা আমি দিয়ে রাখলাম স্ক্রিনে। আপনারাও চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করতে পারেন, যে কোনো শাড়ি বা গার্মেন্টসের জন্য। এবার দেখব আরও কয়েকটি ছোট্ট ছোট্ট ঠাকুরের জন্য আনা জামা কাপড়। ওগুলোও জ্যৈষ্ঠ মাসের পুজোর জন্যই আনা। যদি ব্লগ করার সুযোগ হয় তাহলে অবশ্যই দেখাবো সবটা। এখানে ঠাকুরের কিছু গহনা রয়েছে আর জামা কাপড় রয়েছে, যেমন রাধা মাধব, গোপাল, অন্নপূর্ণা, শিব, লক্ষ্মী, সরস্বতী, শনি ঠাকুর ইত্যাদি। এইসব ঠাকুরের জামা কাপড় রয়েছে। যেহেতু এটি নববর্ষের প্রথম দিন, তাই সকালটা ঠাকুরের পুজো দিয়েই শুরু হোক। বেসিক্যালি মাই পুজো দিচ্ছে আর আমি এগুলো ক্যাপচার করে রাখছি। তবে না, কিছুই যে করিনি তা কিন্তু নয়। কালকে সবটা সুন্দর করে পরিষ্কার করে গেছি, একদম কিছু করিনি তা কিন্তু নয়। ও হ্যাঁ, আমাদের একটি নিয়ম আছে, গোটা বৈশাখ মাসে ঝাড়া বাঁধা হয়, অর্থাৎ শিব, নারায়ণ, তুলসী গাছ এরা যেন পর্যাপ্ত পরিমাণে জল পায় সেটির জন্য। অবশ্য এটির আর কি ব্যাখ্যা আছে তা কিন্তু আমার জানা নেই। এবার চলে আসি আজকের বিশেষ দিনের বিশেষ পুজো, অর্থাৎ হালখাতা বা লক্ষ্মী গণেশ পুজো। বাড়িতে যেহেতু মন্দির আছে, তাই এই দিনে অনেকেই লক্ষ্মী গণেশ নিয়ে হালখাতার পুজো করতে আসেন। এবারও তাই হলো।
পুষ্যন্তি সুরায় দেবী সুরাগতমপবিত্রবা সর্বাবস্থাঙ্গতো বিভজত্তরিপুণ্ডরীকাক্ষং অদেবং তদেবাদিত্যবর্ণায় সর্বকে
<laughs>
দারিদ্র্যং লোকশোকবিনাশनं সর্বতীর্থস্থাनं সর্বলোকৈক।
মূর্ধানি কৃষ্ণরূপিণী সায়ংকালে হরিবান সূর্যদেব নমস্তে জবাকুসুমশঙ্কাশঙ্কস্য ব্রহ্মাদতিं দন্তায় সর্বপাপঘ্নমলক্ষ্মী দিবাকরম ইতি গন্ধা পুষ্প ওম নমো নারায়ণ নমো ধায় সদা সবিতম মধ্যবর্তী।
যেহেতু ভিড় ছিল তাই কয়েকটি মাত্র ক্লিপস নিতে পেরেছিলাম। আর এই দেখুন, এটি আমার গিন্টু। ও গরু হলেও অনেকটা মানুষের মতো স্বভাব। ওকে না চটকালে আমার দিন ভালো যায় না। সকালবেলা পুজো শেষ হওয়ার পর প্রথম যেটি কাজ সেটি হলো পেট পুজো, আর তারই আয়োজন হচ্ছিল আজ। নববর্ষ বলে কথা, তাই আজ ব্রেকফাস্টটা একটু অন্যরকম, লুচি আর আলুর দম। বাই the way, মা কিন্তু রান্না করার সময় এসব ব্লগ করা একদমই পছন্দ করে না, মায়ের কাছে এটা ডিস্টার্ব মনে হয়। তবে আজ অনেকটা কষ্ট করেই মাকে রাজি করিয়েছি এই ব্লগ করার জন্য, আর মা রাজিও হয়েছে। যাই হোক, দেখুন বাকিটা।
হ্যাঁ, আমাদের লুচি আলুর দম এবার তৈরি হয়ে গেছে। এবার সময় শুধু সেগুলো পরিবেশন করে পেট পুজো করার। এই যে চলে এসেছে গরম গরম লুচি আর আলুর দম। আহা, বলুন তো এর থেকে ভালো আর কি হতে পারে বাঙালিদের নববর্ষের জন্য। জানেন, অনেক দিন ধরে শ্রীরামপুর আসার ইচ্ছে ছিল খুব। এখানকার পরিবেশটা বেশ অন্যরকম, নস্টালজিক, অনেকটা উত্তর কলকাতার মতো। আর তার সাথে ইচ্ছে ছিল মুখার্জিস রেস্টুরেন্টে আসার। তো আজ সময় হলো, চলে এলাম। এখানকার পরিবেশটা দেখুন কি সুন্দর না? বাই the way, একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন করা ভিডিও নয়, জাস্ট এমনি এসেছিলাম। এবার আপনাদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাই, চলুন। পুরোনো দিনের সাবেকিয়ানার আমেজ ধরে রেখেছে এই রেস্টুরেন্টটা। আর দেওয়ালে কলকাতার বিভিন্ন প্লট নিয়ে আঁকা ছবিগুলো এক কথায় অসাধারণ। খাবারের কথায় আসি, দেখুন ভিডিও বানাবো এটা ভেবে তো আর আসিনি, তাই খুব একটা ভিডিও ক্লিপসও নিতে পারিনি। তো আমরা নিয়েছিলাম চিকেন হারিয়ালি কাবাব স্টার্টারে এবং তারপর মেন কোর্সে চিকেন বিরিয়ানি, যেটা নিয়ে কোনো কথা হবে না, দুটোই অসাধারণ ছিল। অনেক দিনের সুপ্ত ইচ্ছে পূরণ হলে যে কী আনন্দ হয় তা এক কথায় বলে বোঝানো যায় না। আমারও তাই। তো আমি পেট পুজো করি, চলুন দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সন্ধে হতেই বাপির সঙ্গে বেরিয়ে পড়লাম হালখাতা করতে। ছোট থেকে এখনও অবধি এই একটি মাত্র জিনিস খুব ভালো লাগে। তবে আগের মতো সেই নস্টালজিক ব্যাপারটা আর নেই, কারণ এখন সবটাই শপিং মলে পাওয়া যায়। হাতে গোনা কিছু দোকান আছে যারা এখনও সেই হালখাতার ট্র্যাডিশনটা বয়ে নিয়ে চলেছে। আমরা এসেছিলাম একটি সোনার দোকানে। এখানে অনেক রকমের অফার দিচ্ছিল, আর আমরা 3000 টাকা মতো একটি অফার নিলাম, যেখানে ঠাকুরের কিছু গহনা আর অফার অনুযায়ী একটি সোনার টিপ পেলাম। এরপর চলে এলাম পহেলা বৈশাখের মেলায়, যেটি বরাবরই আমার কাছে খুব আনন্দের একটি জায়গা। কত রকমের জিনিস একই সাথে একই জায়গায় কত কম দামে পাওয়া যায়, আর তার সাথে নাগরদোলনা, বাচ্চাদের জন্য আরও অনেক কিছু রাইডস রয়েছে। আমরা চলে এলাম এখানে গোষ্ঠ ভগবান অর্থাৎ শ্রীকৃষ্ণের দর্শনের জন্য। বেশ মনোমুগ্ধকর রূপ তার।
এবার মেলাটা একটু ঘুরে দেখলাম এবং একটু জিলিপি নিয়ে নিলাম। মিষ্টি বরাবরই খুব পছন্দের জিনিস, এটার সাথে আর কিছু কম্প্রোমাইজ করা যায় না। চলুন এবার বাড়ির দিকে এগোনো যাক। বেশ অনেকগুলো জায়গা হালখাতা করেছিলাম, তবে সবটা দেখানো পসিবল হয়নি। উপহার মানে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডারগুলো দেখি চলুন। তারা মায়ের অপরূপ সুন্দর একটি ক্যালেন্ডার পেলাম, বাহ! আর তার সাথে এই যে সোনার টিপটি, তবে এটি কাকে পরানো হবে, মানে কোন ঠাকুরকে পরানো হবে সেটি এখন ডিসাইড করা হয়নি। এবার মিষ্টিগুলো সাজিয়ে দেখিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। Thank you for watching.